অবাধ্য স্বামী স্ত্রী বাধ্য করার আমল। আমাদের সমাজে দেখা যায় স্ত্রী স্বামীর কথা শোনে না, স্বামী স্ত্রীর কথা শোনে না, তাদের মধ্যে শুধু ঝগড়াঝাটি লেগেই থাকে, তাদের সাথে শুধু মনোমালিন্য হয় এবং তাদের সংসারে কোনো ধরনের শান্তি নেই, শুধু অশান্তি আর অশান্তি। তাই প্রিয় ভাই বোনেরা, কেউই চায় না অশান্তি, সকলেই চায় শান্তি আর শান্তি। তাই এরকম অবাধ্য স্বামী স্ত্রী যদি এই আমলটি করতে পারে তাহলে অবশ্যই তাদের উভয়ের মধ্যে মিল হবে, ভালোবাসা বাড়বে এবং তাদের সংসারের মধ্যে শান্তি আসবে। আপনি যদি এই নিয়মে এই আমলটি করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সংসারের মধ্যে শান্তির ব্যবস্থা করে দিবেন। আমি আমলটি করার নিয়ম আপনাদেরকে বলে দেব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আপনি অবশ্যই আমলটি শিখতে পারবেন। তাই প্রিয় ভাই বোনেরা, আমলটি করার পরে আপনাকে নামাজ আদায় করতে হবে। রব্বুল আলামিন নামাজ পড়ার কথা পবিত্র কোরআনুল কারিমের মধ্যে জানিয়ে দিয়েছে, আকিমিস সালাহ, তোমরা নামাজ আদায় করো, নামাজ কায়েম করো, তোমরা নিজে নামাজ পড়ো এবং পরিবারে যারা রয়েছে সকলকে নিয়ে নামাজ আদায় করো, তাদেরকে নামাজ পড়ার জন্য উৎসাহিত করো এবং আশপাশে যারা রয়েছে তাদেরকেও নামাজ পড়ার জন্য বলো, অর্থাৎ নামাজ কায়েম করো এবং নামাজ আদায় করো। এই জন্য আমাদেরকে নামাজ আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই নামাজ অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখে। এই জন্য আপনি যদি নামাজ আদায় করতে পারেন তাহলে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সব ধরনের খারাপ কাজ থেকে বিরত রাখবেন এবং আপনার সংসারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শান্তির ব্যবস্থা করে দেবে। আপনার মনের মধ্যে প্রশান্তি আসবে, স্বামী স্ত্রীর কথা শুনবে, স্ত্রী স্বামীর কথা শুনবে, তাদের সংসারের মধ্যে কোনো ধরনের অমিল হবে না। তাই আপনি আমলটি করার পূর্বে অবশ্যই নামাজ আদায় করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, সফল কাম ওই ব্যক্তি যিনি নামাজ আদায় করে এবং আমি আল্লাহ রাব্বুল আলামিনের নামের জিকির করে। আপনি যদি নামাজ আদায় করতে পারেন আপনি সফল কাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই যার গাড়ি আছে সে সফল কাম, যার বাড়ি আছে সে সফল কাম, যার টাকা আছে, যার অর্থ সম্পদ রয়েছে সে একেবারে সফল কাম, তাদের কথা বলে নাই। যার শক্তি আছে সে সফল কাম, তাদের কথা বলে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, যারা নামাজ আদায় করে এবং আমি আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি বেশি স্মরণ করে। এই জন্য আপনি সর্বপ্রথম নামাজ আদায় করবেন। নামাজের কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে অসংখ্যবার বলেছেন। এই জন্য আপনাকে সর্বপ্রথম নামাজ পড়তে হবে। কাল কিয়ামতের ময়দানেও সর্বপ্রথম এই নামাজের হিসাব হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। আপনি যদি নামাজের হিসাব দিয়ে পার পেয়ে যেতে পারেন তাহলে আপনার সকল কাজ সহজ হবে, সকল হিসাব নিকাশ আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিবেন। তাই আপনি দুনিয়াতে সুন্দর করে নামাজ আদায় করবেন, আপনার জীবন সুখময় হবে, শান্তিপূর্ণ হবে, আপনার কোনো ধরনের অভাব হবে না, আপনার সংসারের মধ্যে কোনো ধরনের অশান্তি আসবে না, শুধু শান্তি আর শান্তি। এর জন্য আপনাকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনকে যত বেশি আপনি স্মরণ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তত বেশি স্মরণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা, তুমি আমাকে স্মরণ করো, তাহলে আমিও তোমাকে স্মরণ করি। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, এবং আমার কৃতজ্ঞতা প্রকাশ করো, আমার অকৃতজ্ঞ বান্দা হয় না। এই জন্য আপনি যদি বেশি বেশি আল্লাহর শুকর গুজার বান্দা হতে পারেন, আপনি যদি নামাজ আদায় করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে স্মরণ করবে, আপনার সংসারের মধ্যে শান্তির ব্যবস্থা করে দিবেন, আপনার সংসারের মধ্যে যত ধরনের অশান্তি রয়েছে সব অশান্তি দূর করে দিবেন এবং রহমত বরকত নাজিল করে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, যে আমলটির কথা আমি বলবো সে আমলটি আপনি কিভাবে করবেন? তো আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, নামাজ আদায় করার পরে আপনি ওই নামাজের মুসল্লায় বসেই এই আমলগুলো আপনি করবেন। তো সেই আমলগুলো করার পূর্বে কিছু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো তাসবিহ তাহলিল রয়েছে, এগুলো আপনি সর্বপ্রথম পাঠ করবেন। আপনি নামাজের সালাম ফিরিয়ে একবার আল্লাহু আকবার বলবেন, তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনি একবার আয়াতুল কুরসি পাঠ করবেন। আয়াতুল কুরসি পড়ে আপনি একশো বার তাসবিহ পাঠ করবেন, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। তারপরে পড়বেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আপনি এভাবে কিছু তাসবিহ তাহলিল পাঠ করে আপনি এই দোয়াটি সাতাত্তর বার পড়বেন, হাসবি আল্লাহ হাসবি আল্লাহ হাসবি আল্লাহ। তারপরে আপনি দুইশত নয় বার পাঠ করবেন ইয়া মুকসিতু ইয়া মুকসিতু। এভাবে যদি আপনি নিয়মিত আমলটি চালিয়ে যেতে পারেন, আপনার সংসারের মধ্যে শান্তি আসবে, স্ত্রী স্বামীর কথা শুনবে, স্বামী স্ত্রীর কথা শুনবে। আর আপনি আরও যদি একটু কষ্ট করতে পারেন তাহলে অতি দ্রুত এই আমলে কাজ হবে। সেটি হলো আপনি বৃহস্পতিবার রোজা রেখে জোহর আসর মাগরিব এশা যদি আপনি এভাবে আমলটি করতে পারেন, সাতাত্তর বার পাঠ করবেন হাসবি আল্লাহ হাসবি আল্লাহ হাসবি আল্লাহ। তারপরে দুইশত নয় বার আপনি পাঠ করবেন ইয়া মুকসিতু ইয়া মুকসিতু। এভাবে যদি আপনি কিছুদিন এভাবে রোজা রেখে এই আমলটি চালিয়ে যেতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার সেই আমলে প্রতিদান দান করবেন এবং আপনার জীবনকে সুখময় করে দিবেন, আপনার সংসারের মধ্যে শান্তির ব্যবস্থা করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, যে সময় আপনি আমলটি করবেন সে সময় আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে, আস্থা রেখে, বিশ্বাস রেখে আমলটি করবেন এবং যে সমস্যার জন্য আমলটি করবেন সেই সমস্যার দিকে আপনি বারবার নিয়ত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই নিয়ত অনুযায়ী বরকত দান করবেন।